Hey guys, welcome back to video. চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আজকে যাওয়া হচ্ছে বিবর্দা বিবর্দা শিব গাজন দেখতে, সেই বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ তোমরা সরু রাস্তা, এই রাস্তার মধ্যে আমরা যাচ্ছি। আর প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে, শুনেছি নাকি প্রচুর মানুষের ভিড় হয়, কারণ অনেক অনেক দূর দূর থেকে লোক দেখতে আসে এখানে। শিবের একশো দশ বছরের পুরনো শিব মন্দির এর প্রতিষ্ঠা ইয়ে হয়, শিব গাজন হয়, তো ওটা দেখার জন্য সবাই দেখতে আসে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভিড়টা। আমরা চলে এসেছি পুকুরের ঘাটে। এখানে এখানে ভক্তরা স্নান করতে এসছে। সেখানে ফুল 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 পরে সবাইকে পরিয়ে দেয় আত্মীয় আপনজন যারা থাকে, সেটাই আমরা দেখতে এসেছিলাম এই মুহূর্তে। দেখতে পাচ্ছি প্রচুর মানুষ ভিড় হয়েছে, সবাই ফুল পরে আছে, মালা পরে আছে, ফুলের মালা তাদের তাদের আত্মীয় ভক্ত হয়েছে তারা তাদেরকে পরিয়ে দেয়। হ্যাঁ, এখানে ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষ এসছে এখানে দেখার জন্য। এটা এইখানে জাগ্রত এতটাই যে এখানে যা কিছু কেউ যদি মন ঠিক মতো প্রার্থনা করে সেটাই সে পেয়ে যায়। আমরা আমাকেও পরিয়ে দিয়েছে আমার একটা বন্ধু মালা, মালা পরে বেরিয়ে পড়েছি এই মুহূর্তে। এরপর চলে আসবো আমরা তাদের ভক্তদের নাচ গান সব দেখতে এবারে এনজয় করো তোমরা।
দেখতে আসবো আমরা। কিছু একটা দেখার জন্য বসে থাকে। আর এটা হচ্ছে পাটা যেটার উপর পেরেক থাকে সেটার উপর শুয়ে আছে। একমাত্র যারা খুব ভগবানের কাছে প্রে করে তারা এই মুহূর্তে চাপতে পারে, সেটাই এই মুহূর্তে দেখতে পাচ্ছ। আচ্ছা, যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ততক্ষণ পর্যন্ত টাটা। পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। See you soon, bye.